Good morning everyone, welcome back to our channel Kishmish. আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন ঘড়িতে বেজে গেছে অলমোস্ট সকাল আটটার কাছাকাছি, এই দু তিন মিনিট বাকি আছে আটটা বাজতে। তো সকাল সাড়ে ছটার সময় উঠে পড়েছিলাম, কারণ দিদি আজকে সকাল সকাল চলে এসেছিলো। তো ঘুগনি বানিয়েছিলাম, তো ঘুগনি মুড়ি অলরেডি ওকে দিয়ে দিয়েছি, ওর খাওয়া অলমোস্ট ডান। আর এবারে আমি হচ্ছে যে অল্প করে মুড়ি নিয়ে নিয়েছি এখানে, এই যে অল্প করে ঘুগনি মুড়ি নিয়ে নিয়েছি, এখন এটা একটু খেয়ে নেব। আর এক সেকেন্ড ধরো, অ্যালার্ম বাজছে। তো এখন ও একটু ফ্রেশ হতে গেছে, আমি একটুখানি রেডি হয়ে নেবো। কালকে তো অলমোস্ট টুকটাক প্যাকিং করেই নিয়েছিলাম। তো এরপরে ও হচ্ছে গ্যারেজে যাবে, গ্যারেজে গিয়ে গাড়িটা আনবে, আর টুকটাক অনেক জিনিসপত্র সেগুলো ঢোকাতে হবে আর কি। কালকে ঠাকুরের জন্য টুকটাক ফল কেনাও হয়েছিল আর কি, ইনফ্যাক্ট পরশু দিন রাতেও নিয়ে এসেছিলো, পেয়ারা সব নিয়ে এসেছিলো। তো এগুলোকে সব হচ্ছে যে প্যাকিং করতে হবে এখন, একটা ব্যাগে আলাদা করে নেবো আর কি। মা সব গঙ্গা জল দিয়ে পরে ধুয়ে নেবে ওখানে গিয়ে, তবুও যতটুকু আর কি আলাদাভাবে নেওয়া যায়। এনিওয়ে, তো এখন ফটাফট রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে গাড়িতে উঠি, উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তাই ব্লগটা দেখতে থাকো। ওকে, সো আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে যে যা যা টুকটাক যা যা ভুলে যাচ্ছি হয়তো মনে হচ্ছে, সেগুলো এখন লাস্ট মিনিটে হচ্ছে প্যাক করে নিই। অলরাইট, তো আমরা গাড়িতে উঠে পড়েছি আর আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন ঘড়িতে বেজে গেছে অলমোস্ট ওই সাড়ে নটার কাছাকাছি। তো আমরা এখন জাস্ট আছি বেলেপোলের মোড়ে। এখান থেকে আমরা একটু তেল ভরিয়ে নেবো আগে, তারপর আবার ব্যাক করবো টুয়ার্ডস হচ্ছে সাঁতরাগাছির দিকেই আর কি, কারণ ওটা দিয়ে আমাদের যেতে হবে। কাছাকাছি পেট্রোল পাম্প বলতে একটুখানি এগিয়ে আছে, তো আমরা এদিকেই একটু এগিয়ে এলাম। এখন তেল ভরাবো, লিকুইড নাইট্রোজেন ভরাবো, তারপর যাত্রা শুরু করব। আমরা একটা পেট্রোল পাম্পে চলে এসেছি, আগে ট্যাঙ্কি ফুল করিয়ে নিই, তারপর আবার এখান থেকে বেরোবো। তো ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, আর আমরা Dankuni toll tax just cross করবো। এখানে কি হয়েছে বাপরে, গাড়ি উল্টে গেছে পুরো একদম, কি অবস্থা।
তো এই আমরা কাছাকাছি এসে গেছি পালসিটের, এই ঢুকছি এবার।
হুম।
একশো টাকার খরচা যাবে আবার।
আর এখানে ম্যানলেস বুথটা বলো।
হ্যাঁ, এখন নতুন ইমপ্লিমেন্ট করেছে বলছে ম্যানলেস বুথ, মানে ওটা দেখলাম সামনে পোস্টার দিয়েছে, এবার সামনে গিয়ে দেখি কি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা পৌঁছে গেছি এখন শক্তিগড়ে। এখন ঘড়িতে কটা বাজে গো?
এখন এগারোটা উনত্রিশ বাজে।
এগারোটা উনত্রিশ, ওই সাড়ে এগারোটার মতো বাজে। আর আমরা একটু দাঁড়াবো, একটু ল্যাংচা না খেলে তো ব্যাপারটা ঠিক হবে না আর কি, শক্তিগড় এসছি বলে কথা। খাবে তো ল্যাংচা একটু?
চলো,
তো এই আর কি, এখন শক্তিগড়ে দাঁড়াবো, একটু খাবো, বেশি না, এখন বেশি খাওয়া যাবেও না, অল্পই খাবো। আর তবু একটু ট্রাই করবো, কিন্তু দাঁড়াবো কোথায়? ওই আদি ল্যাংচা ভবনটাতেই দাঁড়াই চলো।
ওর কাছেই তো এলাম।
ওই ওই এইটা এইটা
হ্যাঁ,
এটা দাঁড়িয়ে যাবো।
আমরা শক্তিগড়ে পৌঁছে গেছি, আর এখন দাঁড়িয়ে আছি আদি ল্যাংচার একদম পুরো সামনে।
হুম, ল্যাংচা খাবো।
ল্যাংচা খাবে তাই তো? চলো, আমরা মেনলি শক্তিগড়ে এলে এই দোকানটাই ঢুকি, এই ল্যাংচা ভবনটা। চল বসো এদিকে, এখানেই বসো, এখানে ফ্যানটা চলছে, বস।
আগের বছরে এসেছিলাম এর সময়, দুর্গাপুজোর সময়, এই কালী পুজোর সময় ঠাম্মাকে নিয়ে, এই চেয়ারটা নিয়ে ওরা বসেছিলাম।
হ্যাঁ, এখানেই বসেছিলাম। দেখো ল্যাংচা গুলো কি বড় বড় সাইজ। এখানে আছে রসগোল্লা, এদিকে মনে হয় সীতাভোগ, সীতাভোগ মিহিদানা। এই আমাদের ল্যাংচা এসে গেছে। হ্যাঁ দেখ, তোমার কচুরি কোথায় গেল?
আর একজন তো খাবে না বলছে কচুরি,
এখন সাড়ে এগারোটা বাজে, এখন আবার কচুরি?
আমি খাবো, আমি একটা হলেও খাবো।
ভালো,
কতদিন কিছু খাইনি, দু মাস তো পুরো না খেয়েছিলাম, একটা ট্রাই করি।
গরম গরম কচুরি এসে গেছে,
একদম প্রচুর গরম, এখন খাবো না। কচুরির কচুরির মধ্যে একটা আলাদা ইমোশন আছে।
পুরো গরম।
গরম না
পেট ভরেছে?
একদম।
আর এখানে দেখো আমাদের রসগোল্লা প্যাক হয়ে গেছে,
হুম,
এই যে রসগোল্লা।
আমাদের ল্যাংচা আর রসগোল্লা এখানে নেওয়া রেডি, এবার আমরা গাড়িতে উঠে যাবো।
Just Alisha bus stand cross করলাম, বর্ধমান ঢুকে গেছি অলরেডি। আর মোটামুটি আটান্ন মিনিট মতো দেখাচ্ছে আমার দেশের বাড়ি। তো চলো ফাইনালি ফাইনালি চলে এসেছি। কতদিন পর আসছি, সেই কালী পুজোয় এসেছিলাম, আবার দেখতে দেখতে ছ মাস পরে আবার আসছি। তো নয় নয় করে আমরা চলেই এলাম ফাইনালি খেতিয়াতে। এই খেতিয়া রেলগেটটা ক্রস করছি। ফাইনালি আমরা মা বড়মার মন্দিরের কাছে চলেই এসেছি। তো বড়মাতলা একটু প্রণাম করে তারপর বাড়িতে ঢুকবো।
আমরা এই বড় বেলুনে পৌঁছে গেছি, আর এইখানে হচ্ছে বড়মাতলা, যেটা তোমাদের তোমরা আমাদের ভিডিওতে দেখো। ও দেখো নেমেছে, নেমে প্রণাম করছে। আমি এখান থেকেই প্রণাম করে নিচ্ছি আপাতত। এই যে
ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন এই খামারে এখন পার্কিংটা করব, তার আগে করে নিই, তারপর ঘরে ঢুকে কথা বলছি আবার। বাবা দাঁড়িয়ে আছে এখানে। বাড়িতে পৌঁছালাম। এই যে প্রচুর, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হয়েছে, বাট তা তো গরম তো কমেনি। কোথায় বস। হুম, তো চলো এতক্ষণের জন্য এইটুকুই রাখলাম ভিডিওটাকে।
আধার করে তারপর
হুম, বসো। তোমার ফেভারিট মিষ্টি দিয়েছে মন্ডা, খাও। এই যে বাবা এখানে বসে আছে, বাবার সাথে একটু গল্প করছি।
ও
খুব গরম এখানে না? রাতেও কি গরম থাকে এরকম?
না, রাতে ঠিক ঠান্ডাতে কাঁপবি তরতর করে, একটু জল ঠান্ডাতে কাঁপবি একবারে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছিল না কালকে?
কালকে বৃষ্টি ছিল, কি ঠান্ডা ভাবলে জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, কাঁপছি থরথর করে, এত ঠান্ডা।
কালকে আমাদের ওখানেও ঠান্ডা ছিল বলো। হ্যাঁ, এই আর কি।
তো
চলো এবার প্রণাম করে আসি, তুমি খেয়ে নাও, খেয়ে একবার নারায়ণকে প্রণাম করে নেবে। এই যে এখানে, হ্যাঁ আমি ধুয়েছি।
ভাত ধুয়েছে তো বাবু?
ও ধর, এই যে এখানে নারায়ণ থাকে আমাদের শ্রীধর।
এখানে আছে, ভেতরে আর ঢুকছি না, এখান থেকে প্রণাম করে নিই। বৈকালীন আবার পুজো হবে যখন তোমাদেরকে দেখাবো। ও গাছে আম হয়েছে কত, এই দেখো অনেক আম হয়েছে।
পাঁচ টাকা করে প্রতিদিন দিয়ে
নারকেল হয়েছে নাকি কালকে ডাবটা?
ডাবের লোকটাকে দোষকে বলো নি কিছু, ভুলে গেছে না?
ভুলে গেছি, আজকে দেখবো বলবো।
ওরে বাপরে কত ডাব হয়েছে দেখো গাছে।
হ্যাঁ বলবো বলবো একশো টাকা দিয়ে ওকে বলবো।
হ্যাঁ এই যে এখানে এখন লাঞ্চ হবে আমাদের।
পরে খাবে।
মাছ আসছে দাঁড়া,
হুম, এই যে প্রথমে এখন আমাদের নারায়ণকে যে পায়েস ভোগ দেওয়া হয়েছিল সেটাই পরমান্ন, সেটা এখন দেওয়া হচ্ছে। আর আজকের মেনুতে আছে ভাত, এদিকে আছে উচ্ছে ভাজা, এদিকে আছে ফুলকপির তরকারি, ফুলকপি আলুর তরকারি, ডাল, আর
মাছ
মাছ দিচ্ছি তো, দাঁড়াও।
এখানে হচ্ছে মাছের ঝাল। আর এই যে বসে পড়েছে জামাই আমাদের। শুরু করো। প্রসাদ নিয়েছো, মুখে দিয়েছো? আচ্ছা আমি দিইনি, আমি খাবো।
মুখে দিয়েছি, মুখে দিয়েছি, মুখে দে।
এই যে এখানে মাছের ঝাল আর হচ্ছে
এখানে দাও,
খাওয়া দাওয়া চলছে। খেয়ে নাও খেয়ে নাও, দেরি হয়ে গেছে অনেক, খেয়ে নাও।
পেটি খাবে,
দাঁড়া তুমি দাও।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটের পর এসছি এখন আম দেখতে। গাছটায় মোটামুটি পনেরো কুড়ি কেজির মতো আম তো হবেই বলো, যা আছে মোটামুটি।
হ্যাঁ, পনেরো কুড়ি কেজি হয়ে যাবে।
হ্যাঁ অনেক আম আছে, অনেক।
হ্যাঁ, ডাবও অনেক হয়েছে, তিন কাজি ডাব আছে।
হ্যাঁ তিন চার কাঠির মতো ডাব আছে শুধু, কিন্তু কে পারবে এই হচ্ছে ব্যাপার। দেখো খালি সুন্দর। আবার বাতাবি লেবু হয়েছে ওই দিকটা, দাঁড়াও তোমাদের দেখাই।
দেখো ওই নিচটা।
হুম এই দেখো কোথায় গো, জুম করলাম দিয়ে আর দেখতে পাচ্ছি। এই এই দেখো বাতাবি লেবু হয়েছে। খাওয়া দাওয়া ঠিক ছিল?
হুম,
বসে একটু রেস্ট নাও।
এবার ঢুলুনি হচ্ছে।
ঢুলুনি তা যাও একটু শুয়ে পড়ো, রেস্ট করে নাও।
হুম,
এখানে মোটামুটি ভালোই রোদ আছে, কিন্তু অতটাও মানে লাগছে না, মানে স্নান টান করে নিলে একদম মানে ঠিকঠাকভাবে থাকা যাবে আর কি। অতটাও মানে টিপিক্যাল গরম যেখানে ওখানে ভ্যাবসা, এখানে সেরকম কই আজকে লাগলো না। হয়তো কালকে বৃষ্টি হয়েছে বলে। হ্যাঁ কালকে বৃষ্টি হয়েছে না এখানে প্রচুর?
হ্যাঁ অনেক বৃষ্টি হয়েছে।
হুম প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, ওই জন্য হতে পারে। আর আমাদের ওখানে গরমটা মানে সহ্য করা যায় না এরকম ঠান্ডা।
কাল রাতে কিন্তু ঠান্ডা পড়ছিল।
হ্যাঁ
আমাদের ওখানে শীত পাচ্ছিল কালকে,
আমরা কালকে ফ্যানও চালাতে হয়নি এমনই।
আমাদেরও জানাতে হয়নি, একই কি হয়েছে।
হ্যাঁ চলো এবার সবারই একটু ঢুলুনি ঢুলুনি আসছে, আধ ঘন্টা মতো একটু রেস্ট করে নিই, তারপরে আবার বৈকালীন পুজো শুরু হয়ে যাবে। মা তো সব জোগাড় জানতি আবার শুরু করবে, ফল টল কাটা হবে, তো তখন আবার ব্লগটা কন্টিনিউ করবো, তাই দেখতে থাকো। এই যে বৈকালীন পুজোর এখন জোগাড় শুরু হয়ে গেছে। মা এখানে তরমুজটা ভালো হয়েছে কিন্তু, লাল একদম। এদিকে পেয়ারা কাটা হচ্ছে, এটা কলা নাকি গো? এটা কলা।
কলা সব ওখানে আছে, বাকিগুলো সব কাটা হবে।
হুম হুম আপাততের জন্য এখানে সব কাটা হচ্ছে, করে নাও।
ওই আছে
হুম
ওইদিকে মিষ্টি ছানা।
হুম এই যে এখনো ফল আছে, কাটা হবে। ঠিক আছে, করে নাও। যে এখানে এই যে পায়েস দেওয়া হয়েছিল, এখানে পায়েসটা রাখা আছে, পায়েস ভোগ। আর বৈকালীনে প্রতিদিনই ছানা আর হচ্ছে ছোলা, এগুলো হচ্ছে কমন, প্রতিদিনই থাকে, তাই তো?
ছোলা,
হুম
হুম, ছানা, ছোলা, কলা আর শসা, বাতাসা, ছানা।
আচ্ছা, হুম, এটা কমন থাকে। এবার তারপর যেদিন যে সকালবেলার যে ভোগটা, কোনো দিন হয়তো এমনি অন্ন ভোগ হলো, কোনো দিন পায়েস ভোগ হলো, কোনো দিন চিড়ে ভোগ হলো, সেইভাবে অল্টারনেট করে দেওয়া হয় ঠাকুরকে। বা দুবেলা পুজো করতে হয়। এখানে জোগাড় অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে, ঠাকুরমশাই আসার জাস্ট অপেক্ষা। এখন প্রদীপে একটু তেল দিয়ে দিচ্ছে মা। তো এই চলো এখান থেকে বেরোই এবার।
ব্রাহ্মণ ওম নবগ্রহ নমঃ নবগ্রহ নমঃ সূর্যায় নমঃ সোমায় নমঃ মঙ্গলায় নমঃ।
বল বাবা, প্রসাদ খেয়ে যাবি।
এখন কিছু খাবো না, এই ঘুমোচ্ছিলাম।
হ্যাঁ
না তাই ওইটা থাক, ওইটা
থাক থাক, পরে লাগিয়ে দেবো।
ওই গিয়ে একটু প্রসাদ তোসাদ খেয়ে যাও।
ঠাকুর এখন এখানে সারা রাত থাকবে, আবার কাল সকালে ঠাকুরকে হচ্ছে ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হবে।
না আমি তো
এই যে প্রসাদগুলো রাখা হয়েছে, ও একটুতেই মাছি এসে যাচ্ছে। তা এখন বাড়ি বাড়িতে প্রসাদ দিয়ে আসা হবে। এখানে মা ভাগ করবে। ওখানে আমাদের দিদি এসছে, দিদি এসে সব বাসনগুলো একটু ধুয়ে দিচ্ছে, করলে তারপর বাটিতে বাটিতে করে প্রসাদগুলো দিয়ে আসবো। আমরা যাচ্ছি বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে। বাবার পেছনে পেছনে আমি, আমি আছি বাবার চেলা, যাচ্ছি এখন প্রসাদ দিতে। অলরেডি একটা বাড়িতে হয়ে গেল। অ্যাকচুয়ালি আমাদের মানে মুখার্জি গোষ্ঠীরই আর কি সব জ্ঞাতিদের মধ্যেই দেওয়া হচ্ছে আর কি। তো ওই আশেপাশে হয় না টুকটাক কাকিমা জেঠিমা, তাদের বাড়িতেই দেওয়া হচ্ছে। এই যে এটা একজনের বাড়িতে এসেছি, এই যে এটা পেছনটা আমাদের বাড়ি। তো এখন এই বাড়িতে প্রসাদ দেওয়া হবে।
বেশিক্ষণ কিন্তু থাকবো না।
হুম হুম বেরিয়ে যাবো তো।
ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ড যাচ্ছি আবার। সামনে বাবা আছে, পিছনে পিছনে আমরা। এই যে এখানে দেখো লাল মাটি গোল গোল করে এখানে মড়াই ছিল যখন, তখন মড়াইয়ের সামনে করতো, বাট এখন যে কোনো পুজো যেহেতু বাড়িতে এখন নারায়ণ আছে, তো সেই জন্য এটা দেয়া হয় আর কি দুবেলা করে। দারুণ লাগে জিনিসটা দেখতে। তোমরা কারা কারা এটার সাথে পরিচিত জানিও। গ্রামের সাইডে এটা বেশি হয় আর কি, আমাদের বাড়িতেও এটা হয়, তো এটাই আর কি। সো এখন একজনকে দেখো এখানে কাজে ব্যস্ত, তার মিটিং ফিটিং চলছে, তো এখন টাইম অত দিতেও পারবে না, আর ওকে ব্লগে ওই জন্য নিচ্ছিও না। তো আমিও বিশেষ কিছু সেরকম করছি না, তো কিছুক্ষণ নিচে ছিলাম, কিছুক্ষণ হচ্ছে যে একটু গল্প টল্প করছিলাম, তারপরে একটু ওপরে এলাম, এসে একটু পাঁচ দশ মিনিট একটু ফোন আর কি স্ক্রল করছি, টুকটাক ভিডিও দেখছিলাম আর কি। তো কী বা করবো, তো এখন নিচে যাব, দেখি নিচে মা রান্নাবান্না করছে হয়তো, তো যাই নিচে মায়ের সাথে একটু গল্প করে আসি। আর ও তো এখানে কাজ বাজ করতেই ব্যস্ত, আমি কি বা করবো এখানে, তো যাই নিচে যাই এবার। ডিনার টাইম, আর ডিনারে আমাদের আজকে একদম সিম্পল মেনু হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা আর তার সাথে ডিমের ঝোল।
হ্যাঁ, তোমার করবো না।
হ্যাঁ কি বলছো?
ওই তো বাবাকে বলছি উড়ো বাটি করবো না।
হ্যাঁ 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 চলো আগে ডিনারটা করে নি ফটাফট। Good morning everyone, welcome back to our channel Kishmish. কালকে রাতে ডিনারের পরে আর
পুরো ঘুমিয়ে গেছিলাম, আর এই সকালে ওঠা, এখন ঘড়িতে বেজে গেছে দশটা, মোটামুটি অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে।
হুম হুম
আর নিচ থেকে বারবার বলছে ব্রেকফাস্ট করার জন্য আসো।
হ্যাঁ আর সকালে পুজোও হয়ে গেছে আমাদের, সকালের যে নারায়ণের পুজো সেটাও হয়ে গেছে। চলো এখন ব্রেকফাস্টটা করি, ফ্রেশ হয়ে যাই।